এই একাত্তর রানে গুটিয়ে যাওয়ার পিছনে তোমার অবদান রয়েছে, তুমি চার উইকেট পেয়েছো, আসলে কেমন লাগছে চার উইকেট পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দলের দুই ওপেনার ব্যাটার ইতিমধ্যে মাঠে ইন করছে, বাহাত্তর রানের টার্গেট পেয়েছে। পরবর্তী বল করার জন্য বলার দৌড় শুরু করেছে, স্ট্রাইকে কনক। ওকে, প্রবাবলি বাইরে। নেক্সট ব্যাটার রেহান যাচ্ছে। আর ইতিমধ্যে কনক আউট হয়ে আসছে। টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল নিয়ে অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে তোমার প্রত্যাশা কি?
সারা চ্যাম্পিয়ন হবে।
Hello everyone, welcome back to another new vlog. Young Tigers অনুর্ধ্ব চোদ্দ জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশের উদ্বোধনী ম্যাচ হচ্ছে আজ জিমনেশিয়াম গ্রাউন্ডে। ইতিমধ্যে এই ম্যাচে মুখোমুখি হচ্ছে টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল বনাম নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। আজকের এই ম্যাচ ডে ব্লগে থাকছে সব কিছু, কে কেমন খেলছে, কে কেমন ব্যাটিং করছে, দিন শেষে কোন জেলা দল জিতছে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ম্যাচ ডে ব্লগটি। Let's go.
তাৎক্ষণিক আমাদের পাপ্পু ভাই আছেন বা মাঠে এখানে যারা আছেন তাদেরকে আপনারা একটু জানাবেন অথবা আমাকেও জানালে আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার, যেন আপনাদের কোনো সমস্যা না হয়। সর্বোপরি আপনাদের এই মাঠ থেকে আমাদের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচও আছে। আমি আপনাদের আপনাদেরকে যেহেতু উদ্বোধন করেছি, চাবো যে আপনাদেরকে নিয়েই ভবিষ্যতে যেন ফাইনাল ম্যাচেও আপনাদেরকে দেখতে পারি সেই।
ইতিমধ্যে মাঠে আম্পায়ার ইন করছে, সেই সাথে টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দলের ক্রিকেটাররাও ইন করেছে। নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ দলের ক্রিকেটাররা ইতিমধ্যে ব্যাটিংয়ে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, ফাইনাল প্রস্তুতি। ওকে, গুড লাক নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ, গুড লাক টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ। আপনাদেরকে একটু আপডেটটা জানিয়ে দিই যে টসের মুহূর্তে আমি ছিলাম না। বোলিং করতে আসছে অনুর্ধ্ব চোদ্দ জেলা দল টাঙ্গাইলের ক্রিকেটার কনক। ওয়েল, ইতিমধ্যে শুরু হয়ে গেল young টাইগার্স অনুর্ধ্ব চোদ্দ জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশের উদ্বোধনী ম্যাচের প্রথম বল। গুড লাক টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল, সেই সাথে গুড লাক নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। পরবর্তী বল করার জন্য আসছে Kanak. Okay, good ball.
Very good, very good,
ওকে, ব্যাটসম্যান ডেভিড। ইতিমধ্যে প্রথম ইনিংস শেষ। নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ জেলা দল উনত্রিশ ওভার ব্যাটিং করে একাত্তর রান সংগ্রহ করেছে। টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দলকে তারা বাহাত্তর রানের টার্গেট দিয়েছে। দুলাল ভাই পরবর্তী ইনিংসের জন্য পিচটাকে প্রস্তুত করছে, রং করে দিচ্ছে। রেহান, ইতিমধ্যে নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ জেলা দল একাত্তর রানে গুটিয়ে গিয়েছে। একাত্তর রানে গুটিয়ে যাওয়ার পিছনে তোমার অবদান রয়েছে। তুমি চার উইকেট পেয়েছো, আসলে কেমন লাগছে চার উইকেট পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আহ, আমি আসলে আনন্দিত যে চার উইকেট পেয়েছি, দলকে দলকে আমি আগে এগিয়ে নিয়ে যেতে পেরেছি, তাতে আমার খুব ভালো লাগছে।
আজকের ম্যাচে কয়বার বোলিং করেছো,
আজকে ম্যাচে পাঁচ ওভার বোলিং করেছি, প্রায় সম্ভবত বারো তেরো।
কত রান দিয়েছো, কোনো মেইডেন?
হ্যাঁ হ্যাঁ, একটা মেডেল।
আচ্ছা, তুমি ব্যাটসম্যান না বলার মূলত?
মূলত ব্যাটসম্যান, অলরাউন্ডার, মানে ব্যাটিং অলরাউন্ডার।
আচ্ছা, একাত্তর রানের টার্গেট, এই রান আসলে কতটা সহজে চেস করতে পারে তোমার দল?
সম্ভবত বেশি তেমন একটা কঠিন হবে না আমার মতে।
টাঙ্গাইল জেলা দল নিয়ে তোমার প্রত্যাশা কেমন?
আহ, চাই চাই তো আমরা ফাইনালে যেতে, ফাইনালে জিতে চ্যাম্পিয়ন্স হইতে ইচ্ছা, এটাই ইচ্ছা।
Okay, good luck.
ইনশাল্লাহ।
বাহাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নামার আগে নকিং করে নিচ্ছে Kanak, drag out. Batsman Rehan ইতিমধ্যে সে বোলিং দারুণ করেছে, চার উইকেট তুলে নিয়েছে, সেই সাথে আবার ব্যাটিংও করবে। দারুণ একজন অলরাউন্ডার পেতে যাচ্ছে টাঙ্গাইল জেলা, সেই সাথে বাংলাদেশ বলতেই হয়। Good luck Rehan. দ্বিতীয় ইনিংস শুরু করার জন্য মাঠে ইন করছে আম্পায়ার। বাহাত্তর রানের টার্গেট পেয়েছে টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। এইদিকে নেত্রকোনা অনুর্ধ্ব চোদ্দ জেলা দল ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দলের দুই ওপেনার ব্যাটার ইতিমধ্যে মাঠে ইন করছে, বাহাত্তর রানের টার্গেট পেয়েছে। এখন দেখার বিষয় তারা আসলে বাহাত্তর রানের টার্গেটটাকে কতটা সহজ করতে পারে। ওপেনার ব্যাটার কনক, সেই সাথে পার্টনার হিসেবে রয়েছে ইমাদ ওয়াসিম। গুড লাক টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। প্রথম বল দ্বিতীয় ইনিংসের, স্ট্রাইকে কনক। ওকে, ড্রাগ আউট। পরবর্তী বল করতে যাচ্ছে বলার, স্ট্রাইকে কনক। ওকে, ব্যাটে বলে কানেক্ট হয়েছে, এখন পর্যন্ত কোনো রান স্কোরবোর্ডে যুক্ত হয়নি। পরবর্তী বল, ওকে, বাউন্ডারি।
পরবর্তী বল করার জন্য বলার দৌড় শুরু করেছে, স্ট্রাইকে কনক। ওকে, প্রবাবলি বাইরে। কনকের ব্যাটে প্রথম আজকে ছয় আসলো আজকের ম্যাচে আর কি। দারুণ ব্যাটিং করছে কনক। কনক ইতিমধ্যে গত বছর ঢাকা ডিভিশন নর্থের হয়ে আন্ডার ফোরটিনে ছিল, এই বছর লাস্ট ইয়ার আন্ডার ফোরটিনে। Okay, boundary. Okay, no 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 boundary হয়নি, কেননা আউটফিল্ডটা স্লো, প্রচুর পরিমাণে ভালো। কনক স্ট্রাইকে, বলার আসছে বল করতে। ওকে, হোয়াইট বল। ইতিমধ্যে তিন ওভার শেষে বিশ রান সংগ্রহ করেছে টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। পরবর্তী বল করার জন্য আসছে। ওকে, বাউন্ডারি, বাউন্ডারি। পরবর্তী বল করার জন্য আসছে স্ট্রাইকে Kanak. Okay, again boundary. Next batter Rehan যাচ্ছে। ইতিমধ্যে কনক আউট হয়ে আসছে। কনক খুব চার্জ করে ব্যাটিং করতেছিল, যদিও ব্যাটে বলে হয়তো বা ওইরকমভাবে হয়নি, হালকা একটু ব্যাটে লেগেছিল, কিপার ক্যাচ ধরে তাকে প্যাভিলিয়নে পাঠাচ্ছে। Good batting. পরবর্তী বল করার জন্য যাচ্ছে বলার হোয়াইট। আর মাত্র সাত রানের প্রয়োজন টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দলের জিততে। এদিকে ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, বলার বল করতে আসছে। Okay, dot ball. Tangail অনুর্ধ্ব চোদ্দ জেলা দলের জিততে আর মাত্র চার রানের প্রয়োজন। অফুরন্ত ওভার রয়েছে, চার রান হলেই জিতে যাবে টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। ও ব্যাটসম্যান বড় শট খেলেছিল, ব্যাটে বলে হয়নি। ইতিমধ্যে টাঙ্গাইল আট ওভার শেষে আটষট্টি রান সংগ্রহ করেছে দুই উইকেট হারিয়ে, আর চারটি রানের প্রয়োজন। উদ্বোধনী ম্যাচ, প্রথম ম্যাচ, শুভ সূচনা করছে টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দল। Okay, fine, dot ball.
পরবর্তী বল করার জন্য যাচ্ছে বলার। ওকে, গুড বোলিং, ব্যাটে বলে কানেক্ট করতে পারছে না ব্যাটসম্যান। পরবর্তী ball, okay, probably boundary, yes, Tangail win, আট উইকেটে উইন। আট ওভারে বাহাত্তর রান চেস করে ফেলেছে টাঙ্গাইল অনুর্দ্ধ চোদ্দ জেলা দল। তেমন উল্লাস নেই, আসলে সহজ ম্যাচ, যে কারণে জিতলে হয়তো বা কোনো উল্লাস হয় না। যদি একটা টাইট সিচুয়েশনে থাকতো ম্যাচটা তাহলে হয়তো বা অবশ্যই উল্লাস উন্মাদনা অবশ্যই থাকতো। যাই হোক, উদ্বোধনী ম্যাচ, টুর্নামেন্টের প্রথম ম্যাচ, টাঙ্গাইল অনূর্ধ্ব চোদ্দ জেলা দল ইতিমধ্যে নেত্রকোনা অনূর্ধ্ব চোদ্দ জেলা দলকে হারিয়ে দিয়েছে। আর শুভকামনা থাকবে টাঙ্গাইল অনূর্ধ্ব চোদ্দ জেলার জন্য, তারা যেভাবে শুরু করেছে তারা যেন এই টুর্নামেন্টটা ঠিক সেভাবেই শেষ করতে পারে। দারুণ একটি টিম টাঙ্গাইল অনূর্ধ্ব চোদ্দ জেলা দল। নেত্রকোনা ব্যাড লাক, আশা করবো যে নেত্রকোনা অনূর্ধ্ব চোদ্দ জেলা দল পরবর্তী ম্যাচগুলোতে ভালো ওভারকাম করবে। Good luck. দুই match winner batter Mahim, low scoring match ছিল, মাত্র বাহাত্তর রানের টার্গেট ছিল। আসলে আজকের ম্যাচে ব্যাটিং কতটা এনজয় করেছো?
আজকে আমরা ব্যাটিং অনেক এনজয় করেছি, কারণ আমরা প্রথমে বোলিং করছি, আমরা কম রানে অনেক আউট করে দিয়েছি, তাই আমরা অনেক হ্যাপি প্রথম ম্যাচে জিততে।
আর টাঙ্গাইল অনূর্ধ্ব চোদ্দ জেলা দল নিয়ে প্রত্যাশা কেমন?
পোস্ট আছে আমরা ফাইনাল খেলবো, ফাইনাল চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, গুড লাক।
ঠিক আছে।
কনক, তুমি দলের ক্যাপ্টেন, বাহাত্তর রানের টার্গেটে অনেক হার্ড হিটিং ব্যাটিং করার চেষ্টা করেছো, আসলেই কেমন উপভোগ করলে আজকের ম্যাচে ব্যাটিং?
আসলে অনেকটা ভালো লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে আমার আরো ভালো লাগতো। যাই হোক, পরের ম্যাচে ইনশাল্লাহ আরো ভালো করবো, আরো লম্বা ইনিংস খেলতে চেষ্টা করবো।
এত হার্ড হিটিং ব্যাটিং করার কি কারণ? ওরা ছোট ছিল এই কারণে?
না, এটা আমার ন্যাচারাল ব্যাটিং,
কতটা এনজয় করো ন্যাচারাল ব্যাটিং?
ভালোই।
টাঙ্গাইল অনূর্ধ্ব চোদ্দ জেলা দল নিয়ে অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে তোমার প্রত্যাশা কি?
ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে এবার।
ইনশাল্লাহ, good luck.
Thank you.
Mamun ভাই, আপনি টাঙ্গাইল অনূর্ধ্ব চোদ্দ জেলা দলের ম্যানেজার হিসেবে আসছেন ময়মনসিংহের ভেন্যুতে। আজকের উদ্বোধনী ম্যাচ ছিল, কেমন উপভোগ করলেন উদ্বোধনী ম্যাচ, সেই সাথে ম্যাচ জিতেছেন, কেমন লাগছে?
আহ, শুরুতে বলতে চাই আলহামদুলিল্লাহ, আমরা অনূর্ধ্ব চোদ্দ টাঙ্গাইল টিম আট উইকেটে জয় লাভ করলাম। বিশেষ করে কনকের কথা বলতে হয়, আমি ওকে প্র্যাকটিস ম্যাচ দেখেই বলেছিলাম, মানে ওর খেলার স্টাইল এমন যে আমি ওকে হার্দিক পান্ডিয়া বলেছি, যেটা টাঙ্গাইলের হার্দিক পান্ডিয়া নামে খ্যাত। ও ওর নামের সুবিচার করেছে। বিশাল বড় একটা ছক্কা আপনি হয়তো দেখেছেন। আহ, আমি যেটা বলতেছিলাম যে প্রথম বিশাল বড় যে ছক্কাটা সেটা একদম প্যাভিলিয়নের মাথায়। আহ, সত্যি আনন্দিত প্রথম ম্যাচে আমরা।
ক্ষুদে ক্রিকেটারদের খেলা আপনি আসলে কেমন উপভোগ করলেন?
আহ, সত্যি বলতে আমাদের দেশে যে ক্রিকেটের যে পাইপলাইন, আমার মনে হয় এই ফোরটিন, সিক্সটিন, এইটিন এখান থেকেই তো উঠে আসে। সেক্ষেত্রে বলা যায় যে না, এখানে অনেক ভালো প্রতিভাবান প্লেয়ার আছে। আহ, বিশেষ করে দুইটা টিমেরই যদি আমি কথা বলি, দুইটা টিমে অনেক আহ, ক্ষুদ্র ক্রিকেটাররা খেলেছেন, কিন্তু এদের যে ব্যাটিং অ্যাবিলিটি সত্যি অনেক সুন্দর ছিল। আমার মনে হয় এখান থেকেই আহ, অনেক ভালো ভালো ক্রিকেটার উঠে আসবে যারা জাতীয় দলে সুযোগ পাবে পরবর্তীতে। এদের সবার জন্যই শুভকামনা থাকবে। আমরা টাঙ্গাইল আজকে প্রথম ম্যাচে জিতলাম, আমাদের পরবর্তী ম্যাচগুলো রয়েছে এবং সেই সাথে আমাদের এই গ্রুপে যে সকল টিম রয়েছে তাদের সকলের জন্যই আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকবে। আমরা চাই দেশের ক্রিকেটের স্বার্থে, সেটা যে কোনো জেলার ক্রিকেটারই হোক না কেন, সে যেন দেশের স্বার্থে, সে যেন তার অ্যাবিলিটি বা ভালোভাবে খেলাটা দিয়ে দেশের জন্য কিছু করতে পারে, সেটা যে কেউ বা যে কোনো জেলার ক্রিকেটার হতে পারে। আমি বলতে চাই যে না, দেশের জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ক্রিকেটে আসুক অন্তত পক্ষে।
টাঙ্গাইল অনুর্দ্ধ চোদ্দ জেলা দল নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
ইনশাল্লাহ আমাদের প্রত্যাশা সবসময়ই আহ, আহ, আশা থাকে যে ভালো কিছু করব। আহ, সেটা যে আন্ডার ফোরটিন এমন না, সিক্সটিন বা এইটিনও ছিল। ভালো টিম হওয়া সত্ত্বেও আমরা হয়তো ওয়েদার ওয়েদার কন্ডিশন বা আরো অনেক কিছুর কারণে আমাদের ঘাটতি ছিল, যে যে কোনো কারণে আমরা ফল করেছি। তো আন্ডার ফোরটিনে আমরা আশাবাদী যে না, ইনশাল্লাহ ভালো কিছু করব, বাকিটা আল্লাহ ভরসা। এবং সেই সাথে আহ, ওরা ভালো খেলবে এবং সেই সাথে ওরা মাঠে যদি ডে বাই ডে বা গেম বাই গেম যদি ওরা পারফরমেন্স করতে পারে, আশাবাদী ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আপনি দলের সাথে ম্যানেজার হিসেবে যুক্ত হয়ে আছেন, আসলে এই ম্যানেজারের যে বিষয়টা, এই পার্টটা কিভাবে উপভোগ করছেন?
আহ, সত্যি বলতে আমি একটা ex cricketer plus ex footballer ছিলাম, আর আমি সাবেক ফুটবলার বিশ্বনাথ ঘোষ। আহ, আমরা একসাথে টাঙ্গাইল স্টেডিয়ামে দাপিয়ে বেড়াইতাম, ফুটবল খেলতাম। আমার প্রতিষ্ঠান ছিল পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়। ক্রিকেট আমাকে ছোটবেলার থেকেই কাছে টানতো, সেই সাথে ফুটবল। হতে চেয়েছিলাম ক্রিকেটার, পরবর্তীতে ফুটবলের দিকে মনোযোগ দেওয়াতে ফুটবল খেলেছি। তো এখন যে উপভোগের যে বিষয়টা আসতেছে, আহ, খুদে ক্রিকেটার ওদের সাথে থেকে একটু উৎফুল্ল থাকা যাচ্ছে, বিশেষ করে ক্রিকেটে। আহ, তো আমার খুব আহ, উপভোগ করছি, ভালো লাগছে এখানে এসে। আর ময়মনসিংহে আহ, যেটা ভেবেছিলাম যে না আউটফিল্ড হয়তো আহ, তুলনামূলক ভালো হবে না, কিন্তু না, আউটফিল্ড অনেক সুন্দর। আহ, আহ, ওরা যখন নক করে তখন খুব দ্রুতই বলগুলা বের হয়ে যাচ্ছে, যেটা দেখে সত্যি ভালো লাগছে।
ওকে, শুভকামনা রইল। কোচ, প্রথম ম্যাচেই জয়লাভ করেছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অবভিয়াসলি যে কারণে জয় লাভ করাটা একটা আনন্দের বিষয়। আমার অনেক ভালো লাগতেছে, আমার বাচ্চারা অনেক ভালো খেলছে, যেরকম প্রত্যাশা করছি ওদের কাছ থেকে ইনশাল্লাহ আশারও আশার প্রতিফলন ঘটাইছে, মানে যেরকম অনেক ভালো খেলছে আর কি, ভালো লাগতেছে।
আন্ডার এইটিন, আন্ডার সিক্সটিন ওরা পারে নাই চ্যাম্পিয়ন হতে, টাঙ্গাইল বরাবরই চ্যাম্পিয়ন হয়ে থাকে।
হ্যাঁ
আন্ডার ফোরটিন নিয়ে আসলে প্রত্যাশা কেমন?
হ্যাঁ, আমি গতকালকে টিম মিটিংয়ে বলছি, আমরা বিগত দশ বছরে এজ লেভেলে অন্তত প্রত্যেক বছর দুটা করে ট্রফি পাই, না হলে একটা তো পাই আমরা লাস্ট দশ বছরে। কিন্তু আমাদের এইটিন প্রথম পার্টিসিপেট করছে, আমরা রেজাল্ট করতে পারিনি, ফার্স্ট রাউন্ড থেকে বিদায় হয়েছে। অনূর্ধ্ব ষোলোর দলটা আমাদের সত্যি অনেক অনেক ভালো ছিল, কিন্তু পার্ট অফ গেম, ওটা মানতেই হবে। আমরা সেমিতে <clears throat> ময়মনসিংহের সাথে একাত্তরে নল হয়ে একটা বড় পরাজয় নিয়ে আমরা চলে গেছি। আমাদের মানে বুঝে নিত আর কি, একটা যে টিমকে নিয়ে আশা করা হয় সেই টিম যদি রেজাল্ট না হয় তাহলে মনের কি অবস্থা হয়। ইনশাল্লাহ আমরা ফোরটিনের এই টিমটা নিয়ে আমরা আশা করে আসি, ইনশাল্লাহ অন্তত একটা হলেও লাস্ট ট্রফি যেহেতু আমরা ঘরে তুলতে পারছি।
আপনি যদিও কোচ, আজকে উদ্বোধনী ম্যাচ ছিল, প্রথম ম্যাচ ছিল, স্বাভাবিক অর্থে একটু প্রেশার থাকাটাই স্বাভাবিক। আজকের ম্যাচে যে আপনার পরিকল্পনা ছিল সেটা আসলে কতটা বাস্তবায়ন রূপ নিয়েছে?
আমার যে পরিকল্পনা ছিল হান্ড্রেড পার্সেন্ট হয়েছে সফল। আমি প্রথমে একটু সন্দেহ ছিলাম যে টসে জয়লাভ করলে ব্যাটিং করব না ফিল্ডিং করব। গতকালকে যেহেতু এখানে একটা বড় অনুষ্ঠান ছিল, পিচে পানি দেওয়া হয় নাই, তো আমি অনেক টেনশনে ছিলাম যে পিচে পানি হয় নাই, পিচটা শুকনা, আবার নতুন পিচ, ব্যাটিং করব আবার না ফিল্ডিং করবো, ফিল্ডিংয়ের পরে পিচটা বসে যাবে কিনা, ভেঙে যাবে কিনা, আবার ফার্স্টে ব্যাটিং করবো পিচটা ফাঁপা হয়ে আছে কিনা, দুদিন যাবো ঢাকা ছিল, মানে অনেক টেনশনে ছিলাম। যাই হোক, ওরা টসে জয়লাভ করে ওরা ব্যাটিং নিচ্ছে, আমাদেরও ডিসিশন ছিল ফিল্ডিং নেব, যা আছে কপালে সেটা হবে, কিন্তু আমরা প্রথমে ট্রাই করবো ফিল্ডিং করে, যে পিচের কন্ডিশনটা বোঝার চেষ্টা করবো ফিল্ডিং করে। ব্যাটিং আমাদের প্ল্যান প্ল্যানে ছিল না, আমাদের প্ল্যানে ছিল ফিল্ডিং। ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া। আমাদের পোলাপানদেরও অভিনন্দন, যেরকম বলছি আশার প্রতিফলন ঘটেছে।
ওকে কোচ, টাঙ্গাইল অনুর্ধ্ব চোদ্দ জেলা দলের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
Thank you.
আহ টাঙ্গাইলের ক্রিকেট নিয়ে আপনি অনেক কাজ করেন, আমি দেখেছি যে ক্ষুদে ক্রিকেটার, বিশেষ করে যারা আন্ডার টুয়েলভ, under ফোরটিন, এইসব ক্রিকেটারদের নিয়ে আপনি কাজ করেন। আসলে এইদেরকে নিয়ে কাজ করতে কেমন লাগে?
আসলে সত্য কথা যেটা বলতে হয়, সব প্রশংসার ঈশ্বরের। তো সেই জায়গা থেকে আমি এই ক্ষুদ্র আমার ক্রিকেটারদেরকে নিয়ে যে কাজ করি, সেই জায়গা থেকে আমার যে ফিলিংস, এই ফিলিংসের জায়গা থেকে আমার এত ভালো লাগে ওদের নিয়ে কাজ করে। ওরা আগামী দিনে যখন এই যে ভালো ভালো ম্যাচগুলোতে এসে ওরা যখন ভালো কিছু করে, তখন মনে হয় যে ওদেরকে নিয়ে আমি সব সময় করে থাকি, ওগুলো নিয়ে আমি কাজ করতে থাকি। আসলে আমাদের যে পরিবেশ কারণে আমি অনেক কিছু করতে পারি না, তো সেই জায়গা থেকে যদি আমি সার্বিকভাবে মোটামুটি টাঙ্গাইলে যারা ক্রীড়া অঙ্গনে যারা রয়েছেন তারা যদি এইভাবে সার্বিক সহযোগিতা করে, তাহলে আগামী দিনে আমি টাঙ্গাইল থেকে এইরকমই ক্ষুদ্র প্লেয়ারগুলোকে আমি আস্তে আস্তে তিলে তিলে ঘুরে আগামী দিনে এদেরকে বৃহত্তর একটা জায়গায়, বাংলাদেশের যে জায়গা ওদের দাঁড়ানো দরকার, যে জায়গায় খেলার দরকার, আমি সেই জায়গা নেওয়ার জন্য সব সময় ওদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করি। এই জন্য যে এই ভালোর মধ্যে ওদের ভালোর মধ্যে আমার ভালোটা রয়েছে। আমি যেহেতু একটা ক্রীড়াঙ্গনের একটা প্রাণ হিসাবে আমি সবসময় করে থাকি মাঠে, এটা আপনারাও দেখেন, টাঙ্গাইলবাসী অনেকেই দেখে। যে সেই জায়গা থেকে অনেকেই আমার কাছে বলে যে আপনি তারা এই আগামী দিনে টাঙ্গাইলের অনেক সন্তানরা আগামী দিনে বড় জায়গা হয়তো খেলতে পারবে, আপনি এইভাবে যদি শ্রম দেন, এইভাবে কাজ করেন ওদের নিয়ে, তাহলে আগামী দিনে ওরা ভালো একটা জায়গা থাকবে। তো আমি টাঙ্গাইলবাসীকে এবং এই বৃহত্তর ময়মনসিংহ মাটিতে দাঁড়িয়ে আমি বলতে চাই, ঈশ্বর যাতে আমাদের পিছনে সহযোগিতা করে, টাঙ্গাইলবাসী যাতে সহযোগিতা করে। আমরা আগামীতে টাঙ্গাইল থেকে এরকম না, আমাদের নাইন টেনে যেরকম প্লেয়ার বেরিয়ে গেছে তিনজন চারজন, আর সেভেন টেনে আছে, আগামী দিনে এরকম যাতে আমাদের প্লেয়ার ধাপে ধাপে এরকম যাতে একটা ভালো একটা জায়গায় যেতে পারে, টাঙ্গাইলের মান যাতে আরও উচ্চ হয়, আমরা জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে আমাদের টাঙ্গাইল যাতে একটা স্মরণীয় হয়ে থাকে, সেই জায়গা থেকে আমি প্রত্যাশা থাকি। আমি এইরকম আরও কাজ করতে চাই। আমি ওই রকমই একটা মানুষ যে আমি এদেরকে যদি গড়ে নিতে পারি, একটা ভালো জায়গা নিতে পারি, আমার খুবই ভালো লাগে। আমার জীবনের শেষ একটা মানে ইচ্ছাটা যে আমি যে কদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি জানি একটা ভালো জায়গা এই বাচ্চাগুলোকে নিতে পারি। ধন্যবাদ।